সবাইকে Frame Vision-এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমরা চলে এসেছি মিনিস্টার বাড়িতে। মিনিস্টার বাড়িটি ভেঙে ফেলা হচ্ছে। সিলেটের ঐতিহ্যবাহী পুরাতন স্থাপনা, ঐতিহ্যের ধারক বাহক এই মিনিস্টার বাড়ি। তাই আজকে আমরাও চলে এসেছি মিনিস্টার বাড়িটি দেখার জন্য এবং আপনাদেরকে দেখানোর জন্য। শিক্ষাবিদ, আইনজীবী, রাজনীতিবিদ আব্দুল হামিদ এই বাড়িটি নির্মাণ করেছিলেন। উনি ব্রিটিশ ভারতের আসাম ব্যবস্থাপক সদস্য এবং শিক্ষামন্ত্রী ছিলেন। উনিশশো সাতচল্লিশ সাল থেকে চুয়ান্ন সাল পর্যন্ত পূর্ব পাকিস্তানেরও উনি শিক্ষামন্ত্রী ছিলেন, যে কারণে এই বাড়িটির নাম মিনিস্টার বাড়ি হিসেবে পরিচিত হয়েছিল। এই বাড়িটিতে অনেক ঐতিহ্য, অনেক সুনাম। এই বাড়িটিতে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী মোহাম্মদ আলী জিন্নাও বিশ্রাম নিয়েছেন। আব্দুল হামিদ উনিশশো তেষট্টি সালে মৃত্যুবরণ করেন। হতে পারে এই বাড়িটিতে নতুন কোনো স্থাপনা হয়তো গড়ে উঠবে, যে কারণে এই বাড়িটি ভেঙে ফেলা হচ্ছে। কিন্তু এই বাড়িটি ছিল সিলেটের ঐতিহ্য, পুরাতন স্থাপত্যের একটি নিদর্শন। তবে এই বাড়িটি কবে নির্মাণ করা হয়েছে সেটি আসলে অ্যাকুরেট ভাবে কেউ বলতে পারেন নাই। অনেকেই ধারণা করছেন যে এই বাড়িটি শত বছর উপরে হতে পারে নির্মাণ। তো আজকে আমরা মিনিস্ট্রি বাড়ি এটুকুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ধন্যবাদ।